হুম,
তখন বললো যাই তোকে কিডন্যাপ করবো আমি, এমন তো
বল রাজুদার
রাজু তার পকেট করে
সব একশো। হুম। Hi guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো একটা ব্লগ শুরু করছি আজকে, একটা অন্যরকম ব্লগ। এতদিন তো অনেক কান্না দুঃখ মানে সব কিছুই শেয়ার তোমাদের সাথে করলাম, তো চলো আজকে একটু অন্যরকম ভিডিও হবে, একটু মজা মাস্তি ভিডিও, তো তোমরা স্কিপ করো না, দেখতে থেকো। আজকে একটু আমরা বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি বলতে চলো বলেই দিই, সাসপেন্সে রাখছি না তোমাদেরকে। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি আসানসোল যাচ্ছি, তো আসানসোলে একটু কাজ আছে, তো সেই কাজের জন্য যাচ্ছি। আর ওই যেহেতু আগের দিনের একটা ব্লগ তো তোমরা দেখলেই যে পিসির ছেলের বিয়ে, তো সেই জন্য চিকুও খুব ঝুঁক নিয়েছে যে ও একটা কিছু একটা ড্রেস নেবে, যাই হোক আর কি, বিয়ে বাড়িতে পরার জন্য রিসেপশনে, রিসেপশনের দিন পরবে বলে সবাই নিচ্ছে দেখে ওরও ঝুঁক, মাকে বলেছে ঠাম আমাকে একটা ড্রেস কিনে দেবে, তো মা বলেছে ঠিক আছে একটা ওকে ড্রেস কিনে দিবি কিছু। তো সেই জন্য থেকেও আরও একটা মেন একটা অন্য কাজ আছে আর কি। তো চলো দুটো কাজই আর কি সেরে নেবো। তো একদম আর্লি মর্নিংয়ে বেরিয়ে যাচ্ছি, মোটামুটি ছটা চল্লিশের ট্রেনটা ধরবো আমাদের ছাতনা স্টেশনে। তো চলো যতটা সম্ভব শেয়ার করার আমি চেষ্টা করবো, তোমরা দেখতে থেকো, স্কিপ করো না।
হ্যাঁ সবাইকে শোনাবি নাকি তো?
হুম, কি হলো শোনালাম তো?
চেনটা লাগাতে ভুলে গেছিলি।
দেখি ফোগলা দাঁতগুলো, দেখি ফোগলা, এ ফোগলা ফোগলা। এই কোথায় যাচ্ছিস?
দেখো গাইস জয়চন্ডী পাহাড়,
বল বল।
অনেক অনেক বড়, অনেক বড় জয়চন্ডী পাহাড়টা, আমাদের শুশুনিয়ার থেকেও বড়।
চিকু কত খুশি দেখেছো? আমাদের এই জন্যই মানে সবাই মিলে যাওয়াটা অ্যাকচুয়ালি ওকে একটু এন্টারটেনমেন্টের জন্যই। তো ওর তো ধরো এই জিনিসগুলো বোঝার কথা নয়, এই যে আমাদের ভেতরে এত কষ্ট। আর তবুও অনেক সময় বলছে, অনেকটা টাইমই বলছে যে দাদুর জন্য খারাপ লাগছে, আমরা সবাই মিলে যাই, দাদুর সাথে যাই। তো যদিও আমরা সত্যি কথা বলতে বাজার করার জন্য আমাদের মেন যাওয়া নয়।
আসানসোলে নেমে গেছি, আর ঠান্ডা লাগছে না, এটা খুলে দে।
অ্যাকচুয়ালি এসছি, আমার ফোনটা বিশ্বাস করবে না, এই এখনও তোমরা তো জানো যারা পুরনো ভিউয়ার, আমার দু বছরও ফোনটা নেওয়া হয়নি। বাট ফোনে ওই বাবাকে যখন ভেলোর থেকে নিয়ে আসছিলাম তখন ফোনটা হাত থেকে পড়ে যায়, আর ফোনটা হাত থেকে পড়ে যাওয়ার ফলে জানি না না কী কারণে বা কী কারণে বুঝতে পারছি না, ফোনে একদম চার্জ থাকছে না। যতক্ষণ ব্যাটারিতে ঢুকিয়ে রাখছি, মানে পিনটা যতক্ষণ ঢোকানো থাকছে চার্জিং পয়েন্টে, ততক্ষণ ব্যাটারি কাজ করছে, বাকি টাইম কোনো কাজ করছে না। তো সেই জন্যই আসা, বুঝতেই পারছো ফোন ছাড়া আমরা কীরকম অন্ধকার, মানে আমি একবার এর কাছে চেয়ে ভিডিও করছি, ওর কাছে চেয়ে ভিডিও করছি, তো বুঝতেই পারছো এটা খুব মানে মানে একদম বাজে ব্যাপার। আর কয়েকদিন পর তো ভাইয়ের বিয়ে, তো বুঝতেই পারছো ব্লগ তো সুন্দর সুন্দর বানাতে হবে। আর অনেক জায়গায় দেখালাম, আমাদের ছাতনায় বলো বাঁকুড়ায় বলো, তো ওরা বলছে এটা ওয়ান প্লাস, আমার যেহেতু সেটটা ওয়ান প্লাসের, তো ওরা বলছে ওয়ান প্লাসের কেয়ারে নিয়ে যাও, সেক্ষেত্রে আমাদের মনে হয় ভালো হবে, আমরা হয়তো করে দেবো, বাট পরে হয়তো এটা নিয়ে প্রবলেমে পড়তে পারো। তো সেই জন্য আর কি ভাবলাম যে একবার ওয়ান প্লাসের কেয়ারেই নিয়ে যাই। আর এইসব ইলেকট্রনিক্স জিনিস সব লাক লাক আর কি। আমার আগের ফোনটা বিশ্বাস করবে না এখনও অবধি ভালো আছে, মানে কোনো দিন মানে একটা মেডিসিনও পড়েনি, ডাক্তারের কাছে নিয়েও যেতে হয়নি। বাট এই ফোনটা জানি না কেন এরকম হয়ে গেল, কিছুই বুঝতে পারছি না, মনটা একদম ভালোও লাগছে না, আবার কত ধাক্কা দেবে তাই কি জানি।
বল আরেকবার বল, কি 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 খাচ্ছি আমরা? রাজুদার বল, রাজুদার
রাজুদার পকেট পরোটা।
হুম
তুই তো বললি।
না মুড়ে দি, দাঁড়া।
এই পাঞ্জাবি রেস্টুরেন্টের খাবারগুলো কি টেস্টি গো, মানে এত সুন্দর না, নিরামিষ পদ এত সুন্দর যে হতে পারে, সত্যি বলছি ভীষণ সুন্দর লাগছে খেতে। মানে জাস্ট পরোটা পনির নিয়েছি, তাতেই মানে এত ভালো লাগছে, আমরা খেয়েই যাচ্ছি।
না না, ফটোতে এটাও ভালো লাগছে।
হুম, সে তুমি বলছো এটা সবগুলোই ভালো লাগছে।
হুম, না বলছি ফটোতে ভালো লাগছে।
হ্যাঁ,
ওর দেখা ঠামকে হিল দেখাবে, ওরা করে দেবে।
আমার হিল লাগা।
হিল দেখাচ্ছে দেখ।
সব একশো, হুম, সব ব্যাগ একশো। এই নাইটিগুলো কত করে? দেড়শো, দেড়শো এগুলো দেড়শো।
বাজার কলকাতায় জানো তো ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কী অফ দিচ্ছে, কিন্তু এখন আর সেরকমভাবে কেনার কোনো ইচ্ছেটাই নেই। মানে দেখছি, জাস্ট দেখছি। তো এসছি মেনলি চিকুর জন্য, আর দাদা হয়তো এরকম রেগুলার ইউজের জন্য টুকটাক হয়তো একটা দুটো নেবে, সেই জন্য ঢোকা। আর এমনি এখন কিচ্ছু নেব না, নেওয়ার মানসিকতাটা সেরকমভাবে নেই, করতে ইচ্ছেও করছে না শপিং, কারোরই ভালো লাগছে না। তো চলো আর বেশিক্ষণ মানে থাকবো না এখানে, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকে বাজার কলকাতা শপিং করো তো, তো যদি করতে চাও একবার গিয়ে ভিজিট করতে পারো, আমাদের বাঁকুড়াতেও তো আছে, তো ভালো অফার দিচ্ছে।
দেখো এখন আছি আসানসোলেই আছি বাজার কলকাতাতে। ওই তোমার চিকুর জন্য টুকটাক নিচ্ছে, আর মানে ওর ডেলি ওয়্যারের ইউজের জন্য, আর তোমার বিয়ে বাড়ি যেহেতু আসছে তো টুকটাক নেওয়ার জন্য এখন আছি। যেহেতু এখানে তোমার ফিফটি পার্সেন্ট অফ চলছে, তো সেই জন্য এখানেই দেখছি আর কি। বাজার কলকাতায় বেশ ভালো ফিফটি পার্সেন্ট অফ চলছে। তো চলো।
দেখো আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। আর প্রচণ্ড ট্রেনে ভিড়, আমরা যাক একদম প্রথমে এসেছিলাম বলে কাজ তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো বসতে পেরে গেছি, তা না হলে কী করে যে বাড়ি ফিরতাম কী জানি। তো চলো একটা কাণ্ড হয়েছে তোমাদের সাথে শেয়ার করি।
কালকে জানো তো চিকু না আমরা আসানসোল গেছিলাম, তো ওইখানে গিয়ে মানে এত চঞ্চল, ও জানোই তো সব জায়গায় এখানে ওইখানে দৌড়াদৌড়ি করতে গিয়ে আমরা সবাই একটু ব্যস্ত ছিলাম, আর ওর বাইরে বেরিয়ে হারিয়ে গেছিলো। এবার হারিয়ে যাওয়ার পর কী করেছিলি চিকু তুই? প্রথমে হারিয়ে তুই তুই কী হয়েছিল কেসটা, তুই বেরিয়েছিলি তারপর?
হ্যাঁ বেরিয়েছিলাম, তারপর আমি অনেক দূর দৌড়ে চলে গেছিলাম। তারপর ভাবছিলাম যে আর কোথাও আমার বাবা মা নাই, আমি আমি তাই কোনো লোককে দিয়ে আমার বাবা বাবাকে ফোন করালাম।
তুই কি বললি লোককে? কি না তুই
তারপর
কি বলে কিডন্যাপ করবে,
স্টার্ট বল কি।
হ্যাঁ তারপর কিডন্যাপ করবো
না তুই কি বললি আঙ্কেল আঙ্কেলকে কি বললি, কি বললি?
বললো যে আমার বাবার নাম্বারটা লিখো।
হুম
তখন বললো যাই তোকে কিডন্যাপ করবো। আমি এমন দৌড় দিয়েছি, তারপর একটা লোকের পিছনে আমি লুকিয়ে গেছি।
হুম হুম তারপর আরেক আরেকটা আঙ্কেলকে বললি।
আরেকটা আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আমার বাবা বাবা কোথায় আমি খুঁজে পাচ্ছি না, আমি হারিয়ে গেছি। তারপর বললো যে আমার ফোন নাম্বার জন্য, আমি তখন হ্যাঁ বললাম।
হুম হুম তখন
তখন বললো ফোন করলো, তারপর
হুম তারপর তুই ফোন লাগালি বাবাকে, তো বাবা ফোনটা লাগিয়ে কি বললি?
হ্যাঁ ও তুমি কোথায়?
হুম তো
আমি হারিয়ে গেছি।
হ্যাঁ
না তুই বাবা কী করে বুঝালি যে আমি এখানে আছি?
অত জন্য তোর লাভ কি?
বল ভালো করে।
লাড়বো আমি আর।
তারপর তুই খুব ভয় খেয়ে গেছিলি বল? বিরাট ভয় খেয়ে।
মানে গলাটা না ভয়ে ভয়ে আমার একটা বড় ফোসকা হয়ে গেছিল, জল খেয়ে আমার শুকিয়েছে এটা।
হুম, বড় ফোসকা
আমার গলাটা ভিতরে রে।
হুম, ভয়ে।
কবে হয়েছিল?
হুম,
ভয়ে ফোসকা হয়ে গেছিল যে তুই হারিয়ে গেছিস?
হুম, না না, ঢোক গিলতে গেলে দেখবি না লাগে না ভয়ে গলাটা শুকিয়ে যায়, ঢোক গিলতে গেলে একটা চাপ লাগে ওই জায়গাটা, ওইটা হয়েছিল।
ও, ওইটা হয়েছিল।
হ্যাঁ,
ও যাক বাবা, আর কোনোদিন যাবি?
ওটা আজকে ম্যামের কাছে হয়েছে, ম্যাম আমাকে বানতে গেছিল।
হুম।
কোথায়?